উপদেষ্টা জোর করে তাদের লোকজনদেরকে টাকা পয়সা ইনকামের জন্য মাঠে ছেড়ে দিয়েছে এজেন্ট হিসেবে। কুমিল্লার এসপি আওয়ামী লীগের দোসর, ওই উপজেলার ওসি আওয়ামী লীগের দোসর, এ নিয়ে আগেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। আপনারা কোনো কর্ণপাত করেননি। আপনারা কি করেছেন? আপনারা করেছেন সর্বোচ্চ আদালতের রায় অনুযায়ী জনাব ইশরাক হোসেনকে দায়িত্ব দেওয়ার কথা বলা হয়েছে। নির্বাচন কমিশন আইন অনুযায়ী তাকে শপথ গ্রহণ করাতে বলেছেন। আপনার এই শিশু বাচ্চা উপদেষ্টা তিনি তার লোককে সিটি কর্পোরেশনের প্রশাসক বানাবেন বলে দেন দরবার করছেন, সেইখানে ইশরাক হোসেনকে আদালতের রায় অনুযায়ী মেয়র বানানো যাবে না। আপনারা তো সেই কাজে ব্যস্ত, আপনারা আপনাদের আখের গোছাতে ব্যস্ত। যেই উপদেষ্টার এপিএস চারশো কোটি টাকার মালিক হয়, সেই উপদেষ্টা একটি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা থাকতে পারে না। যেই দুর্নীতির জন্যই লড়াই করেছি আমরা, যেই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি এতদিন যাবৎ, সেই দুর্নীতির বরপুত্র এখন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এই দুর্নীতিবাজদের দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন বলে মনে হয় না। যেই ফেসিবাদের কথা আমরা বলেছি, জোর করে চাপিয়ে দেওয়া একটি ফেসিবাদের আলামত, আজকে আপনি জোর করে কিছু উপদেষ্টা জোর করে তাদের লোকজনদেরকে টাকা পয়সা ইনকামের জন্য মাঠে ছেড়ে দিয়েছে এজেন্ট হিসেবে। আপনি খবর দিয়ে দেখেন, আপনার লোকেরা কমিশনার বানায়, আপনার লোকেরা ডিসি বানায়, আপনার লোকেরা পোস্টিং দেয়, সচিবের পোস্টিং দেয়। যে সমস্ত অ্যামাউন্টের কথা শুনি, আওয়ামী লীগের আমলও আওয়ামী লীগের আমলে এই ধরনের অ্যামাউন্টের কথা বাজারে আসে নাই। তাহলে সেই দুর্নীতি যদি আপনারা করেন, সেইভাবে যদি আদালতের রায়কে অবজ্ঞা করে আপনার নিজেদের লোককে বসানোর চেষ্টা করেন, তাহলে ফ্যাসিবাদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য আছে বলে মনে করি না। আপনি গত দশ মাসে সবচেয়ে বড় যে কাজ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার রূপকে ধারণ করবার জন্য সবচাইতে বড় কাজ আপনি করেছেন গত তেরোই জুন বাংলাদেশের মানুষের মূল আকাঙ্ক্ষা আগামীদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সঙ্গে আপনি লন্ডন বৈঠকের মাধ্যমে কিছুটা হলেও আপনার গত দশ মাসের অপকর্মের ব্যাপারে মানুষ চিন্তা করতে শুরু করেছে যে আপনি সঠিক পথে এখন আসতে চাচ্ছেন। আমিও মনে করি আপনি সঠিক পথেই থাকতে চাচ্ছেন, কিন্তু আপনার আশেপাশের যে সমস্ত উপদেষ্টারা রয়েছে তাদের ম্যাক্সিমাম চাচ্ছে না আপনি ভদ্রভাবে, সভ্যভাবে, সম্মানজনকভাবে আপনি বিদায় নেন, ইতিহাসে আপনার নাম থাকুক। আপনার আশেপাশে অনেক উপদেষ্টারাই চাচ্ছে না। এইভাবে যদি আইনের লঙ্ঘন হয়, এইভাবে যদি ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসন করার চেষ্টা করা হয়, এইভাবে যদি বিনা বিচারে মানুষকে হত্যা করা হয়, তাহলে ধরে নেব এই আওয়ামী দোসররা আপনাদের আশ্রয় প্রশ্রয় রয়েছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাচ্ছেন আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা। আমাদের, আমরা আপনাকে এখনো মনে করি আপনাকে মানুষ।